সোয়ানের মধ্যে সব থেকে ভাইরাল ফোম কিন্তু সোয়ান সুপার এক্সট্রা। পাশে হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে কিন্তু আইএসও সনদটা দেওয়া আছে। সোয়ানের ফোমগুলো যারা কিনতে চান অরিজিনাল ফোমগুলা অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের কাছে হচ্ছে কাভারগুলো আপনার মাত্র 2800 টাকা থেকে শুরু। এটা পা কোনোভাবেই ডাববে না, এটা আপনি পা দিলে এটা অটোমেটিক কিন্তু উঠে আসবে।
আচ্ছা।
এর মধ্যে সফট এবং আরামদায়ক ফোম চান তারা সোয়ান সুপারটা নেবেন। সোয়ান সুপারের এটা হচ্ছে চিটাগাং ডিজাইন, 15 বছরের গ্যারান্টি থাকে, আমরা দিয়ে দিই, তবে এগুলো আপনার 20-25 বছরে কিছুই হবে না। আমাদের থেকে ফোম কভার এবং 13 পিসের ম্যাট সেটটা নেবেন, 5 পিস কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
হুম হুম
আস্তর কাপড়টা থাকে, এটা কিন্তু ফ্রি অবস্থায় থাকবে। একদম 2026 সালের নতুন কালেকশন কিন্তু ভাই এইগুলা ধরে দেখেন ভাই, এগুলো কিন্তু কার্পেটের মতো মোটা হবে।
একদম আপডেট।
যার একটা কাপড় আছে ভাই, এগুলা গ্লেস আপনার রং কর ভুসকা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ফেব্রিক। ম্যাট সেটে থাকবে হচ্ছে পিছনের 5টা রুমাল, 5টা থাকবে কুশন বালিশের কাভার, 2টা থাকবে সাইড টেবিলের কাভার।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা এই ভিডিওতে দেখব সোফার ফোম এবং ফোমের কাভার। তো আজকে আমরা রয়েছি তাজমহল পর্দা গ্যালারিতে এবং আমাদের সাথে রয়েছে তাজমহল পর্দা গ্যালারি থেকে সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি, আপডেট একদম 26-এর।
ভাই? একদম 2026 সালের নতুন কালেকশন দেখাবো আজকের ভিডিওতে।
আচ্ছা,
আমরা হচ্ছে সোয়ানের ডিলার পয়েন্ট, আমাদের শুধুমাত্র সোয়ানের ফোমটা আমাদের কাছে পাবেন। তো সোয়ানের কোন ফোমের দাম কেমন, কোন কোয়ালিটি কেমন হবে, আপনার জন্য কোনটা বেটার হবে, কেমন চাচ্ছেন, সব কোয়ালিটির ফোমই এখানে কিন্তু সাজানো আছে।
ওকে,
একটু দেখাই দিব কোনটার দাম কেমন, কিভাবে যাচাই করবেন, অরিজিনাল ফোম কিভাবে চিনবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই পাশে দেখেন প্লেন ফোম আছে, এই পাশে ডিজাইন ফোমগুলো রাখা আছে। তো এই ফোমগুলো সম্পর্কে ধারণা দিব এবং কাভারের দাম কোনটা কেমন রেঞ্জের কাপড় হবে, কোনটার দাম কেমন হবে, এই সম্পর্কে আজকের ভিডিওতে একটু ধারণা দিব।
হুম হুম ইনশাআল্লাহ
তো যারা নিতে চান তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা সুন্দর একটা গাইডলাইন পাবেন ফোম এবং ফোম কাভার সম্পর্কে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে,
প্রথমেই হচ্ছে ভাই এই পাশে দেখেন প্লেন ফোমগুলো সাজানো আছে।
প্লেনগুলা, রাইট,
প্লেন ফোমের দাম কেমন এবং কিভাবে সোয়ানের অরিজিনাল ফোমগুলো চিনবেন এই সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই।
ওকে,
যেমন এই যে প্রথমে যেটা আছে দেখেন, এটা কোন কোয়ালিটি কিভাবে বুঝবেন, সোয়ানের কিন্তু আপনার পাশে দেখবেন যে আপনার কোয়ালিটিগুলো কিন্তু লেখা থাকে।
কোন কোয়ালিটি, রাইট,
যেমন এটা সোয়ান কমফোর্ট, এখানে দেখেন খোদাই করে সোয়ান কমফোর্টটা লেখা আছে।
হুম হুম হুম
এই পাশে এই দেখেন যে হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে কিন্তু ভাই আইএসও সনদটা দেওয়া।
আচ্ছা, ওকে,
এখানে দেখেন, এখানে কিন্তু যে আইএসও সনদটা দেওয়া, হ্যাঁ হ্যাঁ আইএসও কোড লেখা আছে, মাঝে কিন্তু হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে।
আইএসও কোড লেখা আছে, রাইট, আচ্ছা আচ্ছা,
আর পিছনের ফোমে কিন্তু আপনার এই পাশে কিন্তু লেখা থাকে কোন গ্রেড, এটা কিন্তু পাশে লেখা থাকে।
সোয়ান কমফোর্ট, আচ্ছা আচ্ছা, ওকে,
জি জি সাইডে লেখা থাকে, এরকম ভাবে লেখা থাকবে। এটা হচ্ছে সোয়ানের মধ্যে 280 গ্রেডের ফোম, মানে সেমি রাবার ফোম। এগুলো 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি 4800 টাকা।
4800 টাকা,
4800 টাকা। আপনার এইগুলো হচ্ছে কি ভাই ব্র্যান্ডের ফোম, তো আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
আপনার লোকাল যেসব কোম্পানি আছে এইগুলার ভালো ফোমের থেকেও এইসব মানে সোয়ানের সেমি রাবার ফোম অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো লং টাইম ব্যবহার করতে পারবেন। 10 পিস ফোমের দাম পড়বে অনলি 4800 টাকা, পার পিস 480 টাকা, ছোট বড় এভারেজে।
ওকে,
এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান সুপার, এই পাশে দেখেন আপনার খোদাই করে কিন্তু নামটা লেখা আছে।
আচ্ছা, সোয়ান সুপার।
জি, নামটা লেখা আছে, এখানে হাঁসমার্কা লোগোটা দেওয়া, এখানেও কিন্তু আপনার আইএসও সনদটা দেওয়া আছে। যারা সোয়ানের মধ্যে সফট এবং আরামদায়ক ফোম চান, এইগুলা অনেক সফট এবং আরামদায়ক হবে।
ওকে, আচ্ছা
যারা সফট এবং আরামদায়ক চান, সব সময় বলবো যে আপনারা সোয়ান সুপার ফোমটা নেবেন। সেটা হচ্ছে সুপার সফট ফোমের সোয়ানের মধ্যে সর্বপ্রথম রাবার ফোম হচ্ছে সোয়ান সুপারটা।
আচ্ছা
সোয়ান সুপারটা অনেকেই ভাই পা দিয়ে দেখায়, তো আমরা কখনোই এগুলা করি না, যদিও আপনি যেভাবেই দেন এগুলাতে কিন্তু পা বসবে না। এই দেখেন সাথে সাথে কিন্তু উঠে পড়ছে, কোনো দাগ নাই।
আচ্ছা আচ্ছা, দাগ নাই।
আবার দিবেন, আপনি যতবার ইচ্ছা দিবেন, এগুলা কিন্তু কিছুই হবে না, এগুলা কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে পুরোটাই কিন্তু ভাঁজ করতে পারবেন।
ওকে,
এই যে দেখেন এগুলা কিন্তু ভাই অনেক ভালো হবে। আপনার বললাম না ভাই, লোকাল ফোমের ভালো কোয়ালিটির ফোম থেকেও সোয়ানের নর্মাল ফোম যেটা আছে, মানে সেমি রাবার ফোম কিন্তু অনেক ভালো হয়।
হুম হুম,
আর এটা তো সোয়ানের আপনার ভালো মানের ফোম।
রাইট,
সোয়ানের মধ্যে সর্বপ্রথম রাবার ফোম হচ্ছে সোয়ান সুপার। তো যারা সুপার সফট ফোমের নিতে চান, মানে সফট এবং আরামদায়ক চান, তারা সবসময় সোয়ান সুপারটা নেবেন। এটা 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি 5600 টাকা, পার পিস পড়বে 560 টাকা, ছোট বড় এভারেজে।
ওকে, এবারে যে রাইট,
জি, ছোট বড় এভারেজে। এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা। এটা হচ্ছে ভাই এই দেখেন এখানে কিন্তু সুপার এক্সট্রা লেখা আছে, পাশে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে, এখানে কিন্তু আইএসও সনদটা দেওয়া আছে।
ওকে,
সোয়ান সুপার এক্সট্রা 10 পিস ফোমের দাম পড়বে অনলি 6500 টাকা। এটা কিন্তু ভাই অনেক হার্ডও হয় না, অনেক সফটও হয় না।
6500 টাকা, মিডিয়াম রেঞ্জে।
হ্যাঁ হ্যাঁ, অনেক হার্ডও না, অনেক সফটও না।
আচ্ছা,
যারা মানে অনেক সফটও চান না আবার অনেক হার্ডও চান না, তাদের জন্য কিন্তু এটা বেটার হবে। এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা 10 পিসের দাম 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোট বড় এভারেজে।
হুম হুম, এভারেজে, রাইট,
জি, ছোট বড় এভারেজে। এটা কিন্তু ভাই সোয়ানের মধ্যে সব থেকে ভাইরাল ফোম কিন্তু সোয়ান সুপার এক্সট্রা। এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভটা।
সোয়ান এক্সক্লুসিভ অনেকেই বলে যে ভাই পা, এটা হচ্ছে ভাই এমন একটা ফোম আপনি এটা পাই ডাবাইতে পারবেন না, এটা পা কোনোভাবেই ডাববে না, এটা আপনি পা দিলে এটা অটোমেটিক কিন্তু উঠে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভাই একদম লাস্ট আপডেট, যেটা সোয়ানের মধ্যে একদম আপডেট ফোম, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
হুম হুম,
এখানে দেখেন আইএসও সনদটা দেওয়া আছে, আপনার পাশে কিন্তু হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, মাঝেও হাঁসমার্কা লোগো দেওয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 10 পিসের এক সেট প্লেন ফোম, দাম পড়বে অনলি 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোট বড় এভারেজ করে।
9000 টাকা। ওকে,
এটা হচ্ছে ভাই প্লেন ফোমটা গেল। এই পাশে দেখেন ডিজাইন ফোমগুলো কিন্তু সাজানো আছে।
হুম হুম হুম, দেখতে পাচ্ছি।
তো ডিজাইন ফোমের কোন কোয়ালিটির দাম কেমন এই সম্পর্কে একটু বলে দেই। প্রথমে যেটা আছে এটা হচ্ছে সোয়ান কমফোর্ট।
কমফোর্ট।
পাশে দেখেন এটা কিন্তু পাশে লেখা থাকে ভাই ডিজাইন ফোমের পাশে কিন্তু সোয়ান কমফোর্ট লেখা আছে, এখানে কিন্তু হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে দেখেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে কি ভাই ডিজাইন ফোমের আইএসও সনদটা কিন্তু পিছনে থাকে।
হুম হুম, রাইট,
আপনারা যখন আমাদের থেকে নেবেন, আমরা সব সময় প্রত্যেকটা ভিডিওতে বলে দেই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা কিন্তু এগুলো চেক করে রাখবেন, পরবর্তীতে কোনো অভিযোগ কিন্তু গ্রহণযোগ্য না ভাই।
আচ্ছা আচ্ছা,
সোয়ান কমফোর্ট আপনার চিটাগাং ডিজাইন 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
এগুলো হচ্ছে ভাই 15 বছরের গ্যারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা।
সোয়ান কমফোর্ট যেটা আছে 15 বছরের গ্যারান্টি থাকে, আমরা দিয়ে দিই, তবে এগুলো আপনার 20-25 বছরে কিছুই হবে না।
ওকে।
এরপর যেটা আছে এটা হচ্ছে সোয়ান সুপার।
সুপার।
জি, যারা সোয়ানের মধ্যে সফট এবং আরামদায়ক ফোম চান তারা সোয়ান সুপারটা নেবেন।
হুম হুম।
সোয়ান সুপারের এটা হচ্ছে Chittagong design, Swan super Chittagong design 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি ৯,০০০ টাকা, অনলি ৯,০০০ টাকা, পার পিস ৯০০ টাকা, ছোট বড় এভারেজে।
আচ্ছা। ওকে।
এরপর যেটা আছে ভাই এটা হচ্ছে Swan super extra Chittagong design.
Chittagong design.
জি ভাই, চিটাগাং ডিজাইনের বৈশিষ্ট্য কিন্তু ভাই দেখেন, এখানে কিন্তু উঁচা, মাঝে কিন্তু একটা ঢেউ, আবার কিন্তু এখানে এসে উঁচা হয়েছে, আবার এখানে উঁচা, মাঝে কিন্তু একটা ঢেউ, আবার এখানে এসে কিন্তু উঁচা হয়ে এখানে কিন্তু ঢালু হয়েছে।
আচ্ছা। ঢেউ। রাইট। হুম হুম। রাইট।
সোয়ান সুপার এক্সট্রা 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে চিটাগাং ডিজাইনের অনলি ১১,০০০ টাকা, পার পিস ১১০০ টাকা করে, ছোট বড় এভারেজে।
হুম হুম। ১১,০০০ টাকা। ওকে।
এরপর যেটা আছে এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ।
জি, সোয়ানের মধ্যে সব থেকে আপডেট গ্রেডের ফোম যেটা, এটা চিটাগাং ডিজাইন হচ্ছে এটা সোয়ান এক্সক্লুসিভ 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে চিটাগাং ডিজাইনের অনলি ১৩,৫০০ টাকা। এরপর যেটা আছে ভাই ডিজাইনের মধ্যে সব থেকে আপডেট ডিজাইন যেটা আপনার ক্যাটালগ ডিজাইন বা হাতিল ডিজাইন যেটাকে বলে, অনেকে কিন্তু ইউনিক ডিজাইনও বলে থাকে।
হুম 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 হুম। ওকে।
এটা কিন্তু ভাই এখানে দেখেন উঁচা, আস্তে আস্তে উপরের দিকে এসে কিন্তু আপনার দেখেন এখানে কিন্তু ঢালু হয়েছে, আবার এখানে কিন্তু উঁচা, আবার সামনের দিকে এসে এখানে এসে কিন্তু ঢালু হয়েছে।
আচ্ছা। রাইট। ঢাল হয়েছে।
এটা হচ্ছে সোয়ান সুপার ক্যাটালগ ডিজাইন 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি ৮,৫০০ টাকা।
ওকে ওকে।
এরপর যেটা আছে এটা হচ্ছে Swan super extra catalogue design.
Okay.
Swan super extra catalogue design 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
১০,৫০০ টাকা।
ভাই অনেকে কিন্তু আপনার চিটাগাং ডিজাইনের মাঝে দেখেন পিছনেরটা মাঝে ঢেউ থাকাতে অনেকে কিন্তু আমাদের কাছে সমান চায়, অনেকে সমান চায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা পিছনে চিটাগাং ডিজাইনেরটা না ব্যবহার করে পিছনে কিন্তু ক্যাটালগেরটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
বসাটা চিটাগাং ডিজাইন, ব্যাকেটটা ক্যাটালগ, এইভাবে নিলেও কিন্তু আপনার 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি ১১,০০০ টাকা, অনলি ১১,০০০ টাকা।
আচ্ছা, ঠিক আছে।
তো এটা হচ্ছে আপনার ফোমের দামটা গেল। এবার ভাই আপনাদের কাভার সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব। আমাদের কাছে হচ্ছে কাভারগুলো আপনার মাত্র ২৮০০ টাকা থেকে শুরু। তো কাভারগুলো একটু দেখাই দিব এবং কোয়ালিটিটাও বলে দিব। এই যে প্রথমেই যে কাভারটা যে দেখাচ্ছি এগুলো হচ্ছে 10 পিস কাভার। যদি কেউ প্লেন ফোমে নেন, এই যে কাভারটা আছে এই কাভার দিয়ে যদি কেউ প্লেন ফোমে নেন 10 পিস কাভারের দাম পড়বে অনলি ২৮০০ টাকা। আর যদি সেম কাপড়টা দিয়ে কেউ ডিজাইন ফোমে নেন 10 পিস কাভারের দাম পড়বে অনলি ৪৮০০ টাকা। এগুলো হচ্ছে কি ভাই আপনার দামটা কম বেশি হয় কেন? ডিজাইন ফোমগুলো হচ্ছে আপনার থিকনেস হয় 6 ইঞ্চি, প্লেনটা হয়ে হচ্ছে 4 ইঞ্চি বসারটা, আর যেটা পিছনে যেটা আছে এটা হচ্ছে 5 ইঞ্চি, আর ব্যাকের যেটা আছে প্লেনের এটা হয়েছে 3 ইঞ্চি। এই জন্য দামটা কম বেশি হয়। আর এটা হচ্ছে ডিজাইন করা থাকে আর এটা হচ্ছে প্লেন থাকে, এই জন্য কাপড়টাও কম বেশি লাগে, এই জন্য কিন্তু আপনার দামটা আপ ডাউন করে। তো এই মানের কিছু কাপড় একটু আপনাদের দেখাই দেই। এই যে আরেকটা কাপড় আছে দেখেন, এগুলোও কিন্তু আপনার প্লেন ফোমে পড়বে ২৮০০ টাকা, ডিজাইন ফোমে পড়বে ৪৮০০ টাকা।
এই যে দেখেন ভাই, এগুলো কিন্তু অনেক সুন্দর, একদম আপডেট কালেকশন, 2026 সালের একদম আপডেট কালেকশন কিন্তু। প্লেন ফোমে পড়বে 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা, 10 পিসের এক সেট। এই যে একটা কালেকশন ভাই, প্লেন ফোমে পড়বে 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা। এই যে দেখেন একদম আপডেট কালেকশন কিন্তু, প্লেন ফোমে পড়বে 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করতে পারবেন কিন্তু। অথবা এইগুলা ছাড়াও কিন্তু ভাই প্রত্যেকটার একাধিক কালার হবে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, অথবা চাইলে ছবি দেওয়া যাবে। 10 পিসের এক সেট, প্লেন ফোমে পড়বে 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা, শুধুমাত্র কাভার, 10 পিস কাভার ভাই। অনেকেই কিন্তু ভাবে যে ভাই হয়তো ফোম সহ কিনা, এটা হচ্ছে শুধুমাত্র কাভারের প্রাইস কিন্তু। প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। এগুলা কিন্তু আপনার রিজনেবলের মধ্যে অনেক ভালো হবে, অনেক বেটার হবে। এগুলা কিন্তু বাহিরে এখনো ভাই অনেক অনেক মানে 4000 5000 টাকায় কিন্তু বিক্রয় করে, যেটা আমরা 2800 টাকা বলি। আর ডিজাইনগুলো কিন্তু এগুলো 7000 8000 টাকা বিক্রয় করে এখনো। আমরা দিচ্ছি প্লেন ফোমে অনলি 2800 টাকায়, ডিজাইন ফোমে অনলি 4800 টাকায়। নতুন বছরের নতুন অফার কিন্তু ভাই। প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। এই যে একটা আছে ভাই, প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800, একদম নতুন কালেকশন। এগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, এগুলো কিন্তু অনেক রেয়ার ভাই। এই যে একটা আছে প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। এরপরে ভাই যারা আরেকটু বাজেটের মধ্যে চান তাদের জন্য কিছু কাপড় দেখাই দেই। এই যে দেখেন, এগুলা হচ্ছে ইন্ডিয়ান ফ্লোকিন কাপড় কিন্তু, এগুলো কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়। এই কাপড় দিয়ে যদি কেউ প্লেন ফোমে নেয়, এই যে দেখেন ভাই এই সাইডে যে প্লেন ফোমটা, এই কাপড় দিয়ে যদি কেউ প্লেন ফোমে নেয় 10 পিস কাপড়ের দাম পড়বে অনলি 4500 টাকা। সেম কাপড়টা দিয়ে যদি কেউ ডিজাইন ফোমে নেয় 10 পিস কাপড়ের দাম পড়বে অনলি 6500 টাকা। প্লেন ফোমে 4500, ডিজাইন ফোমে 6500। এই যে একটা আছে ভাই, প্লেন ফোমে 4500, ডিজাইন ফোমে 6500। এই যে একটা আছে প্লেন ফোমে 4500, ডিজাইন ফোমে 6500। এই যে একটা আছে প্লেন ফোমে 4500, ডিজাইন ফোমে 6500।
এটা একদম সেলাই করা, একদম কমপ্লিট করা।
একদম রেডি অবস্থায় থাকবে ভাই, একদম রেডি অবস্থায় পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্লেন ফোমে পড়বে 4500, 10 পিসের এক সেট। ডিজাইন ফোমে পড়বে 6500, 10 পিসের এক সেট। প্লেন ফোমে 4500 টাকা পড়বে, ডিজাইন ফোমে 6500 টাকা পড়বে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারবেন, অথবা চাইলে আপনার ভিডিও কলও কিন্তু প্রোডাক্ট দেখতে পারবেন। প্লেন ফোমে পড়বে 4500, ডিজাইন ফোমে পড়বে 6500। এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে ভাই, এগুলো কাপড়টা আসলে আপনারা মানে ভিডিওতে যতটা সুন্দর দেখা যায়, এগুলা সামনাসামনি দেখলে আরো বেশি সুন্দর লাগবে কিন্তু।
হুম হুম।
প্লেন ফোমে পড়বে 4500, ডিজাইন ফোমে পড়বে 6500। এগুলা বাদেও কিন্তু এগুলার আরো অনেক ডিজাইন থাকে ভাই। এক ভিডিওতে কিন্তু আপনার সব ডিজাইন দেখানো সম্ভব না, সেক্ষেত্রে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যায়। তো এটা হচ্ছে কি আপনার যতটা সম্ভব আমরা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
এগুলা বাদে যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে ডিরেক্ট আমাদের স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা ভিডিও কলেও কিন্তু দেখতে পারবেন, অথবা ছবি চাইলে কিন্তু দেওয়া যাবে। তো এবার হচ্ছে ভাই যারা আরও বাজেটের মধ্যে চান, মানে আমি অনেক ভালো চাই, একটা কাপড় যতদিন ইচ্ছা ব্যবহার করতে চাই, এই মানের কিছু কাপড় কিন্তু একটু দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটু দেখেন এই যে এই পাশে যেগুলো আছে ভাই, এগুলো কিন্তু একদম 2026 সালের নতুন কালেকশন কিন্তু ভাই, এইগুলা একদম আপডেট কালেকশন।
একদম আপডেট। আচ্ছা,
এই যে দেখেন, এই যে কাপড়টা আছে এগুলো ধরে দেখেন ভাই, এগুলো কিন্তু কার্পেটের মতো মোটা হবে, কার্পেটের মতো মোটা হবে, অনেক মোটা ফেব্রিক্স।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনারা যতদিন ইচ্ছা ব্যবহার করবেন। 10 পিসের এক সেট আপনার প্লেন ফোমে নিলে দাম পড়বে 7000 টাকা। যদি কেউ সেম কাপড়টা ডিজাইন ফোমে নেন সেক্ষেত্রে দাম পড়বে 10 পিসের এক সেট অনলি 9000 টাকা। প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। এই মানের কিছু কাপড় একটু দেখাই দিই। এই যে দেখেন ভাই, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। এটার কিন্তু আরেকটা কালার, এটা হচ্ছে এটার আরেকটা কালার, প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। এই যে একদম নতুন কালেকশন কিন্তু ভাই। এই যে প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। যারা লাল মেরুনের মধ্যে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো সুন্দর হবে। প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। যে একটা ভাই প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে পড়বে 9000। এই যে একটা আছে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। এই যে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। যে আরেকটা কাপড় আছে ভাই, এগুলা গ্লেস আপনার রং কর ভুসকা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। যতদিন ইচ্ছা ব্যবহার করবেন, আপনার রুচি চেঞ্জ হবে, তবে কাপড়ের কিছু করতে পারবেন না। এগুলো কিন্তু অনেক সুন্দর ফেব্রিক্স। 10 পিসের এক সেট, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। এই যে একটা আছে ভাই প্রজাপতি ডিজাইনের মধ্যে, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। এই যে একটা আছে ভাই প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে পড়বে 9000। যে একটা আছে ভাই প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। এই যে একটা ডিজাইন, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। যারা গোল্ডেনের মধ্যে পছন্দ করেন, গোল্ডেনের মধ্যে এই যে একটা কালেকশন আছে, গোল্ডেনের মধ্যে কিন্তু অনেক আছে ভাই, যে কোনো কালারই পাবেন। তবে সেক্ষেত্রে আপনার এক ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না। এগুলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে পড়বে 9000। যারা এগুলো বাদেও আরও দেখতে চান তারা কিন্তু ভিডিও কলে দেখতে পারবেন, অথবা ছবি চাইলে দেওয়া যাবে। ওইগুলো বাদেও কিন্তু এই পাশে দেখেন ভাই রোলে অনেক কাপড় আছে। এগুলো হচ্ছে প্লেন ফোমে পড়ে 8500, ডিজাইন ফোমে পড়বে 10500। আর এই যে এগুলো বাদে এই যে এই পাশে আছে, এগুলোও কিন্তু আপনার প্লেন ফোমে পড়বে 8500, ডিজাইন ফোমে পড়বে 10500। যে দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ফেব্রিক। প্লেন ফোমে পড়বে 8500, ডিজাইন ফোমে পড়বে 10500।
10,500।
এই যে একটা ভাই প্লেন ফোমে 8500, ডিজাইন ফোমে 10500। এই যে একটা প্লেন ফোমে 8500, ডিজাইন ফোমে 10500।
এই তো দেখেন 10,500। আচ্ছা,
প্লেন ফোমে 8500, ডিজাইন ফোমে 10500।
10,500।
এগুলো বাদে এই যে এই পাশে আরও অনেক কাপড় আছে, এগুলোও কিন্তু ভাই আপনার হ্যাঁ হ্যাঁ একদমই নতুন কালেকশন, 2026 সালের একদম আপডেট কালেকশন।
এগুলো মনে হয় নতুন না ভাই? আচ্ছা আচ্ছা,
প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
ওকে,
এই যে
দেখেন সবগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন।
প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। এই যে একটা আছে প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
হুম।
এটার মধ্যে কিন্তু ভাই তিনটা চারটা কালার আছে। অনেকে কিন্তু একদম আনকমন কালার চান, এ দেখেন চকলেট কালারের মধ্যে প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
ওকে। হুম হুম হুম। 9000 টাকা।
এগুলা বাদেও কিন্তু এই যে পাশে আরও অনেক ফেব্রিক্স আছে ভাই। এই যে একটা আছে দেখেন, প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
এই দেখতে পাচ্ছি 9000 টাকা। ওকে।
এই যে একটা আছে প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা, 10 পিসের এক সেট।
7000 ডিজাইন ফর্মে 9000 টাকা, 10 পিস। রাইট।
এই যে একটা আছে প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
9000 টাকা।
এই যে একটা আছে ভাই প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
9000।
তো এটা তো ভাই আপনার ফোম কাভার গেল।
রাইট।
যারা ফোম কাভার নেবেন অনেকে কিন্তু 13 পিসের ম্যাট সেটটা চান।
হুম হুম হুম।
তো 13 পিসের ম্যাট সেটে কি কি থাকবে, দাম কেমন, এই সম্পর্কে একটু ধারণা দিব।
হুম।
13 পিসের ম্যাট সেটেরও দুইটা তিনটা কোয়ালিটি হয়, এই সম্পর্কে একটু আপনাদের ধারণা দিব, একটু সময় দিবেন। দুইটা ম্যাট সেট একটু সাজায় দেখাই দিব আপনার।
ইনশাআল্লাহ।
ভাই এইখানে দেখেন দুইটা ম্যাট সেট কিন্তু সাজানো আছে। তো ম্যাট সেটে কি কি থাকবে একটু বলে দিই, আপনাদের ধারণা দিয়ে দিই, অনেকেই কিন্তু আমাদের কাছে জিজ্ঞাসা করেন।
আচ্ছা। জি জি জি।
ম্যাট সেটে থাকবে হচ্ছে পিছনের 5টা রুমাল, 5টা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার।
হুম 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 হুম।
টোটালি এখানে যে 13 পিসের ম্যাট সেটটা আছে এটার দাম পড়বে অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
আচ্ছা।
এই পাশে কিন্তু দেখেন ভাই আরেকটা ম্যাট সেট সাজানো আছে, এইটাও কিন্তু আপনার থাকবে হচ্ছে দুই সাইডে দেখেন দুইটা সাইড টেবিলের কাভার, একটা বড় টি টেবিলের কাভার, 5টা থাকবে কুশন বালিশের কাভার, 5টা থাকবে পিছনের রুমাল।
হুম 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 হুম। আচ্ছা
এখানে যে 13 পিসের ম্যাট সেটটা আছে এটার দাম পড়বে অনলি 4200 টাকা। তো ভাই দুইটাই কিন্তু 13 পিসের ম্যাট সেট।
আচ্ছা।
তো এখানে দামের পার্থক্য থাকে কেন, এটা কিন্তু আপনার শ্যালের কাপড়ে আপনার ম্যাট সেটটা করা, মোটা যে কাপড় আছে মোটা কাপড়ে করা, আর এটা কিন্তু আপনার পাতলা কাপড়ে করা।
ওকে। হুম হুম হুম। আচ্ছা।
যারা আমাদের থেকে 7000 9000 টাকার কাভার নেবেন তারা তো 3000 টাকার ম্যাট সেটটা এটার সাথে যাবে না, অবশ্যই তারা দামি চান, তাদের জন্য হচ্ছে এগুলা।
হুম হুম হুম।
আর যারা রিজনেবল প্রাইসের মধ্যে চান তাদের জন্য এটা।
আচ্ছা
এই যে দেখেন দুইটারই থিকনেস দেখেন, কাপড় ধরলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন দামটা কম বেশি হয় কেন।
আচ্ছা। রাইট।
তো এইগুলা বাদেও কিন্তু আপনার এইগুলার মধ্যে আরো অনেক ডিজাইন আছে। তো আমরা একটা শুধুমাত্র দেখাই আপনাদের ধারণাটা দেই, বাকিটা আপনারা যে কালার নেবেন কালারের সাথে কাছাকাছি কালার ম্যাচিং করে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা। ম্যাচিং করে। আচ্ছা।
এগুলা কিন্তু বিভিন্ন কালারের হয়, আমাদের কাছে মেরুন কালার আছে, গোল্ডেন কালার আছে, অ্যাশ কালার আছে, সি গ্রিন কালার আছে, আপনারা যে কোনো কালার আমাদের থেকে ম্যাচিং করে নিতে পারবেন। তো যারা আমাদের থেকে ফোম কভার এবং 13 পিসের ম্যাট সেটটা নেবেন, এটার মধ্যে যে বালিশটা থাকে কুশন বালিশটা, 5 পিস কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
হুম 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 হুম। ওকে।
5 পিস কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। এটা কিন্তু ম্যাক্সের কুশন ভাই, এটা ম্যাক্সের 16 16 কুশন, এটা কিন্তু 5 করা অবস্থায় থাকে।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এটা এখানে কিন্তু 5টা আছে, আপনারা যখন খুলবেন এটার মধ্যে কিন্তু হাওয়া পাইলে কিন্তু এটা ফুলবে, বড় হবে।
হুম হুম। আচ্ছা।
তো 5 পিস কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। আর প্লেন ফোমের সাথে ভাই, প্লেন ফোমের সাথে ফোমের উপরে যে মার্কিন কাপড়টা থাকে, যে সাদা আস্তর কাপড়টা থাকে, এটা কিন্তু ফ্রি অবস্থায় থাকবে।
ওকে,
আর ডিজাইন ফোমের যে মার্কিন কাপড়টা হয়, এটা কিন্তু মোটা লেপের কাপড়ের কাপড় দিয়ে আমরা নিজেরা সেলাই করে থাকি। এটা হচ্ছে পার পিস আমরা মূল্য নির্ধারণ করি অনলি 100 টাকা, পার পিস পরে 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যারা আমাদের থেকে ফোম কাভার এবং 13 পিসের ম্যাট সেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা। সেক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এর সামনে দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে 12 নম্বর রোড বলে, এই রোড দিয়ে কিছুটা সামনে আসে শহীদ ফারুক রোডে উঠতেই হাতের বাম সাইডে আমাদের শোরুম, অথবা কিন্তু আপনারা গুগল ম্যাপে সার্চ করলে আমাদের পেয়ে যাবেন। আর যারা প্রবাসে আছেন অথবা আমাদের থেকে অনেক দূরে থাকেন, দূরের জেলাতে থাকেন, সেক্ষেত্রে সবসময় বলবো যে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে যাচাই করে কিন্তু আপনার প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
ইনশাআল্লাহ,
আর যারা সোয়ানের অরিজিনাল ফোমগুলো চান, শুধুমাত্র আমাদের থেকে কিনতে হবে এরকম না, আপনারা বাংলাদেশের যে কোনো ডিলার পয়েন্ট থেকে নিতে পারেন। সেক্ষেত্রে আমরা সবসময় সাজেস্ট করি যে আপনারা অবশ্যই সোয়ানের ফোমগুলো যারা কিনতে চান অরিজিনাল ফোমগুলো অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
অলরাইট,
ডিলার পয়েন্ট থেকে নিলে আপনারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন।
ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে ডিলার পয়েন্ট কীভাবে চিনবেন, ডিলার শপ যেগুলো থাকে এগুলোর শোরুমের সামনে যে সাইনবোর্ডটা থাকে এটা কিন্তু সোয়ানের সাইনবোর্ড হয়ে থাকে, এমনকি আপনার সাইনবোর্ডে লেখা থাকে সোয়ানের নিজস্ব ডিলার। তো অবশ্যই এগুলো যাচাই করে কিনলে কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। যারা আমাদের থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে দর্শক, তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।